কোপা দেল রের সেমিফাইনালের প্রথম লেগে বার্সেলোনাকে ৪-০ গোলে উড়িয়ে দিয়েছে আতলেতিকো মাদ্রিদ। ইংলিশ প্রিমিয়ার লিগে ব্রেন্টফোর্ডের সাথে ১-১ গোলে ড্র করেছে আর্সেনাল। সেমিফাইনালের প্রথম লেগে দুঃস্বপ্নের মতো রাত কাটালো বার্সা। ম্যাচের শুরুতেই এরিক গার্সিয়ার আত্মঘাতী গোলে এগিয়ে যায় আতলেতিকো। এরপর একে একে গোল করেন আতোয়া, গ্রিজমান, লুকমান ও হুলিয়ান আলভারেজ। প্রথমার্ধের যোগ করা সময় চতুর্থ গোলটি করে জয় নিশ্চিত করে স্বাগতিকরা। বিরতির পর কিছুটা ঘুরে দাঁড়ানোর চেষ্টা বার্সার। ৫১ মিনিটে পাউ কুবার্সির শটে বল জালে জড়ালেও দীর্ঘ VAR পর্যালোচনার পর অফসাইডের সিদ্ধান্তে সেই গোল বাতিল হয়। এদিকে ইপিএল এর শুরু থেকেই ছন্দহীন ছিল আর্সেনাল, তবে ৬০ মিনিটে জমে ওঠে match.
The relentless itinerary rapidly.
Piero হিনকাপির নিখুঁত cross থেকে দারুণ হেডে জাল খুঁজে নেন ননি মাদুয়েকে।
Clipped in by him for Thiago. What a save from Rice.
ডেডলক ভাঙে গানারদের পক্ষে, কিন্তু সেই lead স্থায়ী হয়নি।
Hincapié. Oh, it's in. It's Noni Madueke.
মাত্র ১০ মিনিট পরই পাল্টা আঘাত হানে ব্রেন্টফোর্ড।
Go forward at the other end. Igor Thiago.
সমতায় ফেরে স্বাগতিকরা। শেষ দিকে বদলি হিসেবে নেমে ম্যাচে গতি আনার চেষ্টা করেন অধিনায়ক মার্টিন ওডিগার্ড, তবু ভাগ্য বদলায়নি।
Thrown in again, and 1-1. Keane Lewis Potter, and he's rolling square.
point ভাগাভাগি করে মাঠ ছাড়তে হয় আর্সেনালকে।
Kelleher comes out. And late misses.